সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। পথে প্রান্তরে এবং ঘরে বসে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি নতুন ধারণা দিব, পুকুরের পাড়ে কলা গাছ এবং মাছ চাষ, এই দুটো নিয়ে। তো বন্ধুরা চলুন শুরু করি। পুকুরের পাড়ে কলার গাছ আর হচ্ছে মাছ চাষ, এই দুটা যেন সোনার হরিণ। কিন্তু এই সোনার হরিণটাকে টিকিয়ে রাখতে হবে, তবেই এখান থেকে পাওয়া যাবে মোটা অঙ্কের বেনিফিট। বন্ধুরা আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন কলা গাছগুলো অলরেডি ফুলে বের হওয়া শুরু করেছে এবং কাঁধি পড়াও শুরু করেছে। আর দেখেন কলা গাছটা কিন্তু হালে গেছে। এই হালিয়ে যাওয়ার জন্যে দেখেন চতুর্দিক দিয়ে সুন্দর করে নেটিং এবং বেড়া করে আপনাকে মাটি দিতে হবে। ঠিক এইভাবে এইভাবে মাটি দিতে হবে, প্রত্যেকটা গোড়াতেই মাটি দিতে হবে। যেহেতু এটি পুকুরের মাটি এবং পুকুরের মাটি যেহেতু উর্বর, সেহেতু যখন পানি ভরাট থাকে সেই সময় কিন্তু মাটিটা আস্তে আস্তে ধেয়ে ধেয়ে পুকুরের যে গর্ত রয়েছে এই গর্তগুলো থেকে চলে আসে। তো যার জন্য পুনরায় আপনাদেরকে এক বছর পর পর যেহেতু পুকুর শুকাতে হয়, সেহেতু আপনাকে এইভাবে কাজ করতে হবে যেন মাটিগুলো গড়ে পড়ে কলা গাছটা যেন সহজে হেলে মাটিতে না পড়ে। যেমন এই যে এই গাছটা দেখেন অলরেডি ঢোকাও দেওয়া হয়েছে, এভাবে যেন না পড়ে যায় সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা ইচ্ছা থাকলে উপায় হয়। একই পুকুরে দেখেন, পুকুরের পাড়ে হচ্ছে কলা চাষ আর মাঝখানে হচ্ছে মাছ চাষ। আপনারা চাইলে কিন্তু এইভাবে করতে পারবেন। তো আমি একটি সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি এই জন্য যে আমাদের দেশের যারা চাষি ভাইরা রয়েছেন তারা প্রতিনিয়ত কিন্তু লস খেয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত লস খেয়ে যাচ্ছেন। এই লস থেকে কিভাবে কাটিয়ে ওঠা যাবে সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পথ চলতে হবে। আমরা সব সময় চেষ্টা চালাবো যে সঠিক পদ্ধতিতে কিভাবে আমরা উন্নতি করতে পারব। পুকুরের পাড়ে আসলে আমার একটা জিনিস খুব ভালো লাগে, পাখির কলকাকলিতে, পাখির কণ্ঠে সুমধুর মিষ্টি গান কার না ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। গ্রাম অঞ্চলে বিভিন্ন ধরনের পাখি বাস করে, যেগুলো প্রাকৃতিকভাবেই খাদ্য খেয়ে বড় হয় এবং বংশ বিস্তার করে থাকে। বন্ধুরা, এই পাখির যে ডাক এত সুন্দর, কখনো বাস্তবে না আসলে, অর্থাৎ নিজ কানে না শুনলে কখনোই আপনি বুঝতে পারবেন না যে এই পাখির ডাকে এত টেস্ট। আর শহরে যান, সব সময় যেন গাড়ির প প্যাঁ শব্দ, হর্নের সব সময় যেন শব্দ মুখরিত রাখছে পুরো শহরকে। আর এখানে দেখেন সবাই যেন নিশ্চুপ, আসছে ভেসে ঘুঘু পাখির ডাক, আসছে ভেসে নাম না জানা অনেক পাখির কণ্ঠ, যা আপনার মনকে করে দিবে মুগ্ধ। এবং হৃদয়ে যদি থাকে অশান্তি, শান্তির ছায়ায় গেঁথে যাবে পাখির সুরে আপনার কণ্ঠ এবং মন। তো বন্ধুরা, আসলে এরকম জায়গায় না আসলে কখনো অনুভব করা যায় না যে পাখির কণ্ঠ কত সুন্দর। তো আমরা যদি আপনাদেরকে দেখে দেখেন সারি সারিভাবে কিন্তু কলা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, আর অলরেডি কিন্তু কলা আসাও শুরু করেছে। তো আপনারা চাইলে একই পুকুরে এইভাবে মাছ চাষ এবং কলা চাষ করে আয় করতে পারবেন খুব সহজে। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। বন্ধুরা, আপনারা যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তখন আমি ভিডিও বানাতে একটি উৎসাহ পাই এবং আমার খুব ভালো লাগে। তাই ভিডিও তৈরির উৎসাহ যেন আমার থেমে না থাকে, সেই জন্য প্রত্যেকের কাছে আমি একটি করে সাবস্ক্রাইব চাই। সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।